একই পিউরি দিয়ে যদি দুই রকমের আমসত্ত্ব তৈরি করা যায় কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একই পিউরি দিয়ে দুই রকমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো, মিষ্টি এবং একটা ঝাল মশলাদার। আমি এখানে কাঁচা আম নিয়েছি 1.5 কেজি পরিমাণে। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে ভালোভাবে ছুলে নিব যেন এতে কোনো খোসা না থাকে আমের। দেখুন একটা ছিলে নিয়েছি আমি, এভাবে করেই সবগুলি ছিলে নিব। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমরা কিন্তু এগুলো বেশি করে তৈরি করে রাখতে পারি, তাহলে নিজেরা এবং বাচ্চারা সবাই অনেক মজা করে পরবর্তীতে খাওয়া যাবে। আমি আমগুলোকে এভাবে কেটে নিচ্ছি, কারণ বিচিটা বাদ দিয়ে নিতে হবে। দেখুন একটু কুচি করে নিলে হয় কি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না সিদ্ধ করতে, ঝামেলাও হয় না তৈরি করতে আমসত্ত্বটা। দেখুন এভাবে করে আমি সবগুলি আম কুচি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে সবটুকু আম দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে এতে আমি পানি দিয়ে দিব। পানিটা আপনারা সমান সমানও দিতে পারেন বা একটু কমও দিতে পারেন। আমি এখানে এক মগের মতো পানি দিয়ে দিয়েছি, 1.5 কাপ পরিমাণে হবে। দিয়ে ভালোভাবে ঢেকে আমি মিডিয়াম হিটে এটা সিদ্ধ করে নিব। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে। এর মাঝে আপনারা একটু নেড়ে দিবেন, না হয় হাঁড়ির তলাতে লেগে যেতে পারে। এটা দেখুন সিদ্ধ হয়ে গেছে একদমই। এই যে আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে আমটা। এখন আমি তুলে ছেঁকে নিব, যাতে এর আস্ত অংশ ভিতরে না থাকে, আবার খোসার অংশও না থাকে। ভালোভাবে ছেঁকে এর পিউরিটা আমি নিয়ে নিব। আপনারা ইচ্ছে করলে ঠান্ডা অবস্থায় পিউরিটা নিয়ে নিতে পারেন, আর আমার মতো এরকম যখন তখনও নিয়ে নিতে পারেন। আমি ঝটপট নিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি পিউরিটা নিয়ে নিলাম, শুধু পিউরিটাই নেব এখানে। আর আজকে কিন্তু আমি একই পিউরি দিয়ে দুইটা আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমি যে প্যানে সিদ্ধ করেছিলাম সেটাতেই দিয়ে দিচ্ছি সবটুকু পিউরি। এই যে সবটুকু দিয়ে আমি এতে অ্যাড করে দেবো এখন 1 কাপ পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে বেশি দিয়ে দিবেন, আর আমের টকের উপরও নির্ভর করে চিনিটা কত দিব। দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। এখন আর কোনো মশলা আমি এতে ইউজ করব না। এটা টক মিষ্টি আমসত্ত্ব তৈরি করব। এই যে কালার যেটা ছিল সেটাই থাকবে। এতে কিন্তু এখন পর্যন্ত আমি কোনো ধরনের কালার বা কোনো কিছুই মিক্স করিনি। এরকমের একটা তৈরি করে নিব। এটা ফুটে উঠেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এ অবস্থায় আমি অর্ধেকটা একটা বোলে তুলে নিচ্ছি। এটা দিয়ে আমি মিষ্টি ঝাল ছাড়া আমসত্ত্বটা তৈরি করে নিব। আর বাকিটাতে আমি কিছু মশলা ইউজ করবো। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো। আপনারা ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি টালা জিরে গুঁড়া হাফ চা চামচের মতো হবে।
দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব। দেখুন সুন্দর একটা কালারও চলে আসছে, আর এটা কিন্তু ঝাল ঝাল মশলাদার হবে। এই যে এটাও রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দেখুন স্টিলের দুইটা প্লেট নিয়েছি, এতে একটু সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। এতে হবে কি, আমসত্ত্বটা সুন্দরভাবে উঠে আসবে আর লেগে যাবে না। এটা ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি প্রথমে যে মশলা ছাড়াটা তৈরি করেছি শুধু টক মিষ্টি, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার। এতে কিন্তু আমি কোনো ধরনের কালারই মিক্স করি নাই, একদম পিওর আমের কালারটাই এখানে আছে। আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটা শুকিয়ে যায় এবং তুলে নেওয়া যায়। এটা দেওয়া হয়ে গেছে। এভাবে হাত দিয়ে একটু ছড়িয়েও নিতে পারেন, তাহলে সব দিকটা সমানভাবে প্লেন হবে। দেখুন এই যে এখন আমি অন্য যে মশলাদার আমসত্ত্বটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। একই পিউরি দিয়ে তৈরি হয়ে গেল দুই রকমের আমসত্ত্ব। আপনারা সহজভাবেই এটা কিন্তু করে রাখতে পারেন, খুবই সহজ হয়। দেখুন এই যে বাকিটাও আমি দিয়ে দিলাম, দিয়ে একটু প্লেন করে নিব। এটা আমি একটু মোটা আকারে রাখবো, তো একটু বেশি দিয়ে দিয়েছি পিউরি। দিয়ে আমি ঘুরিয়ে নেব যেন চারদিকেই সমানভাবে ছড়িয়ে যায়। এই যে এরপরে রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে এখন যে কড়া রৌদ্র, তাতে একটা রৌদ্র দিলেই হয়ে যাবে, খুব বেশি রোদে দেওয়ার প্রয়োজন নাই। আর ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন, চুলার নিচে রেখেও শুকানো যায়, যে কোনো পদ্ধতিতেই আপনারা এটা শুকিয়ে নিতে পারেন। দেখুন এটা আমি শুকিয়ে নিয়েছি, একটা রৌদ্র দিয়েছিলাম একদিনের। এই যে সুন্দরভাবে আমসত্ত্বটা উঠে আসলো। দেখুন একটু মুড়িয়েও দেখিয়ে দিচ্ছি, এটা সুন্দরভাবে কিন্তু মোড়ানো যাচ্ছে। এই যে তৈরি হয়ে গেল কাঁচা আমের একই পিউরি দিয়ে দুই রকমের আমসত্ত্ব। এই যে অন্যটাও টক মিষ্টিটাও দেখুন এই যে হয়ে গেল। আমি এটাও একটু বটে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আসলে এটাও কেমন হয়েছে। আর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে সাইজ করে নেবেন। চাইলে আপনারা এরকম রোল করে নিতে পারেন, চাইলে বার আকারেও কেটে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী এটা করে নেবেন। আমি এটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বাসায় ট্রাই করবেন।
আজকে আমি খুবই মজার একটি আমের recipe শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা রোদে দেওয়ার ঝামেলাও নেই, কোনো তেলেরও ব্যবহার নেই, খুব সহজে অল্প সময় তৈরি করে ফেলা যাবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে আম নিয়েছি, যা দিয়ে আমি একটা টক ঝাল মিষ্টি achar তৈরি করে নেব, কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। আজকে আমি তৈরি করব কুচি amer achar। এটা খুব সহজেই তৈরি করা যায়। আমটা কুচি করে নিতে হবে এভাবে। দেখুন আমটাকে ছিলে আমি কুচি করে নিচ্ছি এভাবে, দুই সাইডে এভাবে কুচি করে নিতে হবে, কিংবা আপনারা চাইলে গ্রেটারও এখানে ইউজ করতে পারেন, তাহলেও সহজ হয়। দেখুন আমগুলিকে এভাবে কুচি করে নিচ্ছি। কুচি আমের টক ঝাল মিষ্টি achar, এটা কিন্তু তৈরি করে আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এখন যেহেতু আমের সিজন, তাই কাঁচা আমটা আমাদের কাছে অ্যাভেলেবেল, খুব সহজে এটা আমরা তৈরি করে ফেলতে পারি। দেখুন আমার সবগুলি আমই কুচি করা হয়ে গেছে। এই যে এখন আমি চলে আসছি, এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, এতে আমি সবটুকু আম দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলায় এখনো প্যানটা দেইনি। এতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, আরও দিয়ে দিব গুড়। এখানে 1/4 কাপ পরিমাণে গুড় আছে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও এই আচারটা তৈরি করে নিতে পারেন। এখন এভাবে মেখে আমি রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। যখন চিনিটা গলে আসবে তখন চলে যাব অন্য প্রিপারেশনে। ফিরে আসছি 15 মিনিট পরে। আমি দেখিয়ে দিচ্ছি এর অবস্থাটা কেমন। দেখুন চিনিটা গলে গেছে আর গুঁড়ো একেবারেই গলে আসছে। এখানে দেখুন হালকা কিছুটা আস্ত দানা আছে, এটাও চুলায় দিলে পরে গলে যাবে। দেখুন আমি চুলায় বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে আচারটা আমি তৈরি করে নিব। আপনি চাইলে কিন্তু গুড়টা স্কিপ করতে পারেন, কিন্তু গুড়টা দিলে হয় কি সুন্দর একটা কালার চলে আসে আচারে, আর দেখতে ভালো লাগে। আর দেখতে যে জিনিস ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। সব কিছু দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিব। এই আচারে কিন্তু কোনো পানির ব্যবহার নেই, আপনারা ভুলেও এটাতে পানি দিতে যাবেন না। দেখুন এটা আমি মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। এই যে এই আচারে কিন্তু আমের কুচিগুলি আস্ত আস্ত থাকবে, গলে যাবে না।
আর আমের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এতে পাঁচফোড়ন গুঁড়া করে দিয়ে দিলাম, আরও দিলাম একটু এলাচের গুঁড়া। দেখুন আস্ত আস্তই কিন্তু আছে সব কুচিগুলি। এই যে আমের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এই achar কিন্তু বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে এটা আর কি অবস্থায় আমি নামালাম। এর চিনিটা যেন কোনো আঁশ তৈরি না হয় খেয়াল রাখতে হবে। দেখুন এই যে একদম কুচিগুলি আস্ত আছে আর দেখতে ভালো লাগছে। আচারটা খেতেও অনেক মজার। আপনারা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এবং সারা বছর ধরে খেতে পারবেন এই kuchi achar। আমি একটা কাচের জারে আচারগুলোকে সংরক্ষণ করে রাখবো। ফ্রিজে রাখলে আপনি এটা এক বছর রেখে খেতে পারবেন। আমি একটু দেখিয়েও দিলাম আপনাদেরকে এটা কেমন হয়েছে। আশা করি কুচি আমের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।